এটা আপনার ছোট টাকিয়া শোল মাছ,
কত করে ভাই?
এটা আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। কত করে ভাই মাছ? 900 টাকা কেজি। আর এই যে শোল মাছ,
শোল 750।
শোল হলো 750 টাকা। জাপানি মাছ কত করে কেজি? 240 টাকা কেজি জাপানি মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট মাছের জন্য বেশ বিখ্যাত একটি হাট এবং এই হাটে খুব কম রেটে মাছ পাওয়া যায়। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে নদী, বিল ও পুকুরের মাছগুলো আজকে হাটে কেমন উঠছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজকে আমরা নাটোরের তেবাড়িয়া হাট থেকে সুন্দর সুন্দর মাছগুলো দেখি, পাশাপাশি সেগুলো দরদাম জানি। আর এই হাটটি নাটোর এবং রাজশাহীর যে হাইওয়ে রোড রয়েছে তার ঠিক পাশেই লাগানো এই হাট। হাট চলে প্রতি রবিবার করে। পাঙ্গাস কত করে কেজি ভাই?
170 ভাই, 2 কেজি ওজন হবে একটা করে মাছের।
170 টাকা কেজি পাঙ্গাস। 1 থেকে 2 কেজি ওজন হবে একটা করে মাছের। মাগুর কত করে?
মাগুর বেচতেছি 600 করে ভাই, 550 মতো রাখা এরকম আইডিয়া একটা।
মাগুর 600 টাকা করে।
হ্যাঁ, পাবদা মাছ আপনার 280 টাকা কেজি, পাবদা 280 টাকা কেজি।
পাবদা কত করে ভাই? পাবদা 280 টাকা কেজি। টেঙ্গা?
ঢাকা দেওয়া যাবে। এখানে বেচতেছি আপনার 480, 120 টাকা।
আচ্ছা আচ্ছা। এটা কি মাছ?
ঢাকা দেওয়া যাবে। এটা রুই মাছ।
রুই মাছ কত করে ভাই?
রুই মাছের 2 কেজি ওজন, এগুলো বেচছি 280 টাকা কেজি।
200?
280 2 কেজি করে ওজন গুলো, আর ছোট গুলো 250 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ছোটগুলো 250 টাকা কেজি। আর এটা কি মাছ? টাকি মাছ
এটা আপনার ছোট টাকিয়া শোল মাছ,
কত করে ভাই?
এটা আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি। পুঁটি কত করে দিচ্ছেন?
90 টাকা রাখা যাবে। 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। এই যে অনেক মাছ উঠে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। পুকুর, নদী, বিল সব ধরনের মাছ এই হাটে পাওয়া যায়।
অল্প দামে দিয়ে দেবো
এবার বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই। এই মাত্র আসলাম দাদা,
এইমাত্র আসছেন। এটা কি মাছ ভাই এগুলো?
এটা 160 টাকা কেজি, মাত্র 160।
লসি 160 টাকা কেজি।
হাফ কেজি ভাজা খাবার টাকা দেওয়া লাগবে।
ছোট মাছ কত করে? কত করে ভাই এটা?
140।
140। ঠিক আছে। বোয়াল কি আপনার? 600 টাকা কেজি বোয়াল। ভাই টেংরা কত করে ভাই? টেংরা 520 টাকা। দর্শক, টেংরা মাছ বিক্রয় হচ্ছে 520 টাকা কেজি, বড় বড় টেংরা। আর এগুলো কি মাছ নিয়ে এসছেন?
এগুলা রুই,
রুই মাছ কত করে?
রুইগুলা 200,
200 টাকা রুই। বড়গুলো কি একই দাম?
বড়গুলা 260।
260 টাকা বড়গুলা। ওইখানে বড় আছে। শিং মাছ, পাবদা। ভাই টেংরা কত করে ভাই? 500। পাবদা বড়গুলো? আচ্ছা, টেংরা কত করে দিচ্ছেন?
130 টাকা পোয়া ভাই, হাফ কেজি 250 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই যে টাকি মাছগুলো?
এটা 340 টাকা কেজি নেবেন, কত নেবেন?
ভিডিও করতেছি ভাই। এটা কি বাইম মাছ নাকি ভাই? বাইম মাছ কত করে? বাইম মাছ 900 টাকা কেজি। আর এই যে শোল মাছ?
শোল 750।
শোল হলো 750 টাকা। আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কি কম হচ্ছে নাকি এখন?
হ্যাঁ ভাই, একটু কমই হচ্ছে।
কম হচ্ছে না ঈদের জন্য, ঈদের পরে হাট, এই জন্য দাম, মাছের দাম তো তাহলে কম হওয়ার কথা,
মাছের দাম হালকা একটু কমই।
হালকা একটু কমই আছে না? আচ্ছা ঠিক আছে। বেচা বিক্রি কম হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা।
এ বড় রুই মিরকি আসেন
বড় রুই কত করে ভাই?
ভাই। বড় রুই বেচলাম 320 টাকা কেজি, 300 টাকা কেজি এই বাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই রুইয়ের বাজার 240, 250।
240 থেকে 250 ছোটগুলো।
মিরকির বাজার 180, ছোট মিরকির বাজার 160।
100, 160। তো বেচা বিক্রি মনে হচ্ছে কম হচ্ছে নাকি ঈদের পরে, তো এই জন্য দাম কম।
বেচা কিনা একটু কম ঈদের পরে।
আচ্ছা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কো মাছ কো?
এই যে বাটা আছে, তেলাপিয়া আছে।
বাটা কত করে ভাই?
বাটা 130 টাকা কেজি।
বাটা 130 টাকা কেজি বাটা।
হ্যাঁ, 130 টাকা কেজি বাটা।
আচ্ছা আচ্ছা। আর তেলাপোয়া?
তেলাপিয়া 100 টাকা কেজি।
তেলাপোয়া 100 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি মাছ ভাই এগুলো?
ভাই এগুলো শিং মাছ
শিং মাছ। কত করে দিচ্ছেন ভাই?
ভাই, 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
বড় রুই মিরকির দাম কম হবে না।
আচ্ছা।
আর এগুলা কালবাউস ভাই।
কালবাউস কত করে ভাই?
কালবাউস, কালবাউস ভাই 250 টাকা কেজি।
কালবাউস 250।
হ্যাঁ ভাই।
কালবাউস হচ্ছে 250 টাকা। ঠিক আছে।
কত করে দিচ্ছেন টাকি মাছ? কত?
340 টাকা।
340। ছোট মাছ কত করে? এগুলো কি মাছ?
মোয়া মাছ 70 টাকা পাবে,
মোয়া মাছ কত করে? 70 টাকা পোয়া, 280 টাকা কেজি। ঠিক আছে। পাবদা কত করে দিচ্ছেন?
260।
260। পাবদা 260 টাকা কেজি। তেলাপোয়া বড়গুলা কত করে ভাই? 180 টাকা কেজি বড়গুলো তেলাপোয়া। পাঙ্গাস কত করে দিচ্ছেন? 170 টাকা কেজি পাঙ্গাস।
400টা 350 টাকা নেবো ভাই।
টাকি মাছ কত?
ভাই টাকে 450, শিং 400, 380,
শিং মাছ 380। এটা মাগুর 350।
মাগুর 350, পাবদা 280, রুই মাছ 180, পাঙ্গাস 120,
পাবদা। আর এটা কি মাছ? রুই মাছ কত? পাঙ্গাস 120। টেংরা 450।
টেংরা 450।
ঠিক আছে, বেচেন। এই তেলাপোয়া 150 টাকা কেজি।
ভাই মাছ তাজা মাছের
এগুলো কি মাছ? কই মাছ? চাষের কই না এটা? কত করে কেজি কাকা? কেজি কত?
কেজি 250।
250। অনেক মাছই আছে এখানে। এবার শোল কত করে? শোল 500 টাকা। আর এগুলো কি মাছ? মিরকা কত করে? আচ্ছা, 160। বেশ বড় বড় পাঙ্গাস। ভাই কত করে দিচ্ছেন পাঙ্গাস? হ্যাঁ, 150 টাকা কেজি পাঙ্গাস।
150 টাকা ভাইয়া, 2 কেজি 300।
150 টাকা কেজি পাঙ্গাস। ভাই কত করে দিচ্ছেন সিলভার?
180 টাকা করে ভাই।
180। সিলভার 180।
পাঙ্গাসিসি
পাঙ্গাস নিছো কত করে নিছো?
120 টাকা।
সামনে আসো।
না না আমি পাবো না, আমি যাবো না।
এগুলো কি মাছ? এগুলো জাপানি মাছ।
এগুলো জাপানি
কত করে কেজি?
240,
240 টাকা কেজি জাপানি মাছ। পাঙ্গাস কত করে দিচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি পাঙ্গাস। বিভিন্ন সামুদ্রিক মাছও পাওয়া যায় হাটে। এটা কি মাছ নিয়ে আসছেন ভাই?
কাকলা মাছ দুটো কাকলা 320 টাকা কেজি।
কত করে?
300 টাকা কেজি ভাই, 300।
300 না? আচ্ছা আচ্ছা, সামুদ্রিক মাছ। কত করে দিচ্ছেন এই মাছ? 220 টাকা কেজি। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে মাছের আজকের বাজারের জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিতে নতুন নতুন লাইক ও ফলো করে রাখবেন। চাচা ভালো আছেন? খুব সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছেন বাবা। ইচা কত?
260 টাকা।
260 টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, বোয়াল?
আপনার ওটা
আচ্ছা আচ্ছা, আর এই যে গুচি?
300 টাকা, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। ঠিক আছে, বেচেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.